নমস্কার বন্ধুরা, আজ আমরা 2024 এবং 2025 সালের কিছু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, সম্প্রতি 2025 সালের মে মাসে ভারতীয় সেনাবাহিনীর তিস্তা প্রহর সামরিক মহড়া কোন রাজ্যে অনুষ্ঠিত হয়েছে? উত্তরটি হল পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার তিস্তা নদীর তীরে এই সামরিক মহড়া আয়োজন করা হয়েছিল, যা ভারতীয় সেনাবাহিনী দ্বারা পরিচালিত হয়েছিল। পরের প্রশ্ন, সাম্প্রতিক 2024 ও 25 সালে ভারতের কোন শহরকে UNESCO Creative Cities নেটওয়ার্কের অন্তর্ভুক্ত করা হয়েছে, বিশেষ করে সঙ্গীতের ক্ষেত্রে? উত্তর গোয়ালিয়র। পরের প্রশ্ন, সাহিত্য ক্ষেত্রে 2025 সালে কোন শহরকে UNESCO Creative Cities নেটওয়ার্কের অন্তর্ভুক্ত করা হয়েছে? উত্তরটি হল কোজিকোড়। পরের প্রশ্ন, সম্প্রতি কোন ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তি বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন? উত্তরটি হল অজয় বাঙ্গা। পরের প্রশ্ন, 2024 সালে লোকসভা নির্বাচন কততম লোকসভা নির্বাচন? এই প্রশ্নের উত্তরটি আশা করি আপনারা সবাই জানেন, তাও উত্তরটি হলো 18তম। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে ত্রিচূড় পুরম উৎসব পালিত হয়? উত্তর ভারতের কেরল রাজ্যে। এই উৎসবটি সাধারণত এপ্রিল মে মাসে পড়ে। ত্রিচূড় পুরম উৎসব কেরালা রাজ্যের বৃহত্তম এবং সবচেয়ে বিখ্যাত উৎসবগুলির মধ্যে অন্যতম। সম্প্রতি কোন রাজ্যে রাজ্য সরকার গুটখা ও পান মশলা বিক্রি, উৎপাদন ও বিতরণে এক বছরের জন্য নিষেধাজ্ঞা জারি করেছে? উত্তরটি হল পশ্চিমবঙ্গ। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার গুটখা এবং পান মশলা বিক্রি নিষিদ্ধ করেছে। রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর এই নিষেধাজ্ঞা জারি করেছে এবং এটি 7ই নভেম্বর থেকে কার্যকর হবে। পরের প্রশ্ন, 2023 সালে নারী টি-20 বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? উত্তর দক্ষিণ আফ্রিকা। তাহলে আমরা এখান থেকে আর একটা জিনিস জেনে নেব, দুই চ্যাম্পিয়ন হয়েছিল হচ্ছে অস্ট্রেলিয়া আর রানার আপ হয়েছিল দক্ষিণ আফ্রিকা।
পরের প্রশ্ন, 2024 সালে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত খেলো ইন্ডিয়া যুব গেমস এ পদক তালিকায় কোন রাজ্য শীর্ষে ছিল? উত্তরটি হল মহারাষ্ট্র। মহারাষ্ট্র এখানে 6টি স্বর্ণ পদক জিতেছেন এবং 20টি স্কেটিং পদক জিতেছে। পরের প্রশ্ন, 2024 সালে ভারতরত্ন কতজনকে প্রদান করা হয়েছে? উত্তরটি হল 5 জনকে। আপনারা পজ করে এই 5 জনের নাম দেখে নিতে পারেন। আমি 5 জনের নাম নিচে দিয়ে দিলাম। চলুন পরের প্রশ্ন দেখা যাক। 2024 সালে 59তম জ্ঞানপীঠ পুরস্কার কাকে প্রদান করা হয়েছে? উত্তরটি হল বিনোদ কুমার শুক্লা। বিনোদ কুমার শুক্লা সম্পর্কে আমরা কিছু জেনে নিই সংক্ষেপে। ছত্তিশগড়ের বিশিষ্ট হিন্দি কবি ও লেখক বিনোদ কুমার শুক্লা, যিনি ছত্তিশগড়ের প্রথম এবং 12তম বিশিষ্ট হিন্দি লেখক যিনি এই মর্যাদাপূর্ণ পুরস্কারটি পেয়েছেন। পরের প্রশ্ন, 2025 সালের 60তম জ্ঞানপীঠ পুরস্কার কাকে প্রদান করা হয়েছে? উত্তরটি হল জগৎগুরু রামভদ্রাচার্য ও গুলজার। এদের দুজনকেই 2025 সালে জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয়েছে।
তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন। এই লাইক আমাকে উৎসাহিত করবে পরে ভিডিও বানানোর জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।